Mister Bean আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি মুখ। ছোটবেলায় মিস্টার বিন নামক এই টিভি শোটি আমাদের কাছে খুবই প্রিয় ছিল। টিভির সামনে বসেই আমরা মিস্টার বিনের কার্টুন চালিয়ে দিতাম। ছোটবেলায় এই ক্যারেক্টারটি আমাদেরকে কত হাসিয়েছে তা বলে শেষ করা যাবে না। বন্ধুরা, আজকে আমি যেই তথ্যগুলি দেব তা জানার পর হয়তো অনেকেরই চিন্তাভাবনা পরিবর্তন হয়ে যাবে মিস্টার বিন নামক এই ক্যারেক্টারটির উপর থেকে। বন্ধুরা, আমরা যার মাধ্যমে মিস্টার বিনকে চিনেছি তিনি হচ্ছেন রোয়ান অ্যাটকিনসন। এখানে তিনি মিস্টার বিনের সকল গল্প চরিত্র লিখতেন এবং অ্যাক্টর হিসেবেও নিজে কাজ করতেন। মিস্টার বিন খুবই হাসি খুশি একটি ক্যারেক্টার। মিস্টার বিনের প্রথম এপিসোড বের হয় উনিশশো নব্বই সালে এবং সেই বছরে মিস্টার বিনের পনেরোটি এপিসোড বের হয়। আইটিভি নামক একটি টিভি চ্যানেলে মিস্টার বিনের শোটি সম্প্রচার করা হতো এবং একসময় আস্তে আস্তে এই শোটি পুরো পৃথিবীতে জনপ্রিয়তা লাভ করে। পুরো দুনিয়া মিস্টার বিনের ফ্যান হয়ে যায় এবং তারপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। রোয়ান অ্যাটকিনসন মিস্টার বিন চরিত্র অভিনয় করতে করতে তার নামই হয়ে যায় মিস্টার বিন। তো এত সফলতা লাভের পর একদিন একটি টিভি চ্যানেলে রোয়ান অ্যাটকিনসনকে ডাকা হয় ইন্টারভিউর জন্য। সেই ইন্টারভিউটিতে একটি প্রশ্নের মাধ্যমে জিজ্ঞাসা করা হয়, মিস্টার বিন চরিত্রটি কি শুধু কাল্পনিক নাকি কোনো সত্যিকার জীবনের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে? এর উত্তরে তিনি বলেন, হ্যাঁ, আমি একটি আসল ঘটনার উপর ইন্সপায়ার হয়ে মিস্টার বিন ক্যারেক্টার তৈরি করেছি। তবে হ্যাঁ, আমি যাকে নিয়ে এই গল্প তৈরি করেছি তার আসল গল্প খুবই দুঃখময়। উনিশশো সাতাশি সালে আমি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করার জন্য অক্সফোর্ড ইউনিভার্সিটিতে লেখাপড়া শুরু করি। তখন আমি সেখানে একটি বাসাতে থাকতাম। সেই বাসায় আমার একজন প্রতিবেশী ছিল যার নাম ছিল মিস্টার বেনজিমিন। বেনজিমিনের সাথে আমার মাঝে মাঝে দেখা হয়, কথা হয়। যখনই তার সাথে আমার দেখা হতো আমার একটু অদ্ভুত লাগতো, কারণ বেনজিমিনের বয়স একটু বেশি হলেও সে আচরণ করতো একদম বাচ্চাদের মতো। আর এই ব্যাপারটা আমাকে সবসময় ভাবাতো। আমি তখন আরো প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পারলাম বেনজিমিন সম্পর্কে। একটা সময় বেনজিমিনের সবকিছুই ছিল। বেনজিমিনও আমাদের মতো সুস্থ মানুষ ছিল। সে একটা খুব বড় কোম্পানিতে চাকরি করত। তার অনেক বন্ধু বান্ধব ছিল এবং গার্লফ্রেন্ডও ছিল। এক কথায় বলতে গেলে খুবই ভালো এবং খুশির জীবন ছিল তার। তবে তার খুশির জীবন বেশি দিন টিকেনি। হঠাৎ করে বেনজিমিনের একটি অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টের কারণে বেনজিমিনের মাথায় প্রচুর আঘাত লাগে।
ডক্টররা তাকে অনেক কষ্ট করে বাঁচিয়েছিলেন, তবে তার মাথায় একটি সমস্যা থেকেই যায়। বেঞ্জামিনের ব্রেনে অনেকগুলো নিউরোলেস ধ্বংস হয়ে যায়, আর যার ফলে বেঞ্জামিনের নিউরাল সিনড্রোম হয়। এই রোগ মানুষকে বাচ্চাদের মতো গড়ে তোলে, আর এর কারণে মানুষের শরীর বড় হলেও তার আচার আচরণ থেকে যায় বাচ্চাদের মতোই। আর তারপর আমি বুঝতে পারলাম কেন বেঞ্জামিন বাচ্চাদের মতো আচরণ করে, কেন বেঞ্জামিন এত অদ্ভুত। তখনও বেঞ্জামিনের সাথে আমার মাঝে মাঝে দেখা হতো, কথা হতো। সে মনের দিক থেকে খুবই ভালো ছিল। এত কিছু হবার পরও সে সবসময় হাসি খুশি থাকতো, তাকে দেখে বোঝা যেত না যে কিছু হয়েছিল। এবং তারপর আমি আস্তে আস্তে লেখাপড়ায় ব্যস্ত হয়ে উঠি। এরপর আমি একদিন খবর পেলাম বেঞ্জামিন একটি ছাদ থেকে লাফ দেয় এবং মারা যায়। এই খবরটি পেয়ে আমার কাছে খুবই কষ্ট লাগতে লাগলো। আর তখন আমি খোঁজ নিয়ে জানতে পারলাম বেঞ্জামিনের হাসি খুশি জীবনের পেছনে ছিল খুবই কষ্ট। বেঞ্জামিনের এই রোগের কারণে তার চাকরি চলে গিয়েছিল, তার বন্ধু বান্ধব এমনকি তার গার্লফ্রেন্ডও তাকে ছেড়ে চলে গিয়েছিল এবং মানুষ সবসময় তাকে নিয়ে অনেক মজা করত। হয়তো সে এই সবকিছু সহ্য করতে পারেনি এবং শেষ পর্যন্ত এই পদক্ষেপ গ্রহণ করেছিল। আমি কিছুতেই এটি মানতে পারছিলাম না। আমি সবকিছু জেনেও কিছু করতে পারছিলাম না, কারণ এই সমাজ এমনই। উনিশশো নব্বই সালে একটি টিভি শোতে গল্প লেখা ও কাজ করার অফার পাই, আর সেই সময় আমার বেঞ্জামিনের কথা মনে পড়েছিল। আর তখন আমি মিস্টার বেঞ্জামিনের কাছ থেকে ইন্সপিরেশন নিয়ে মিস্টার বিন ক্যারেক্টার তৈরি করি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, মিস্টার বিনের এপিসোড শুরু হওয়ার আগে মিস্টার বিন উপর থেকে নিচে পড়ে, আর এরপরই শুরু হয় মিস্টার বিনের এপিসোড। এটা হচ্ছে বেঞ্জামিনের ছাদ থেকে পড়া রেফারেন্স, আর এটাই হচ্ছে মিস্টার বিনের আসল ঘটনা। মিস্টার বেঞ্জামিনের থেকে শুরু হয়েছে মিস্টার বিন ক্যারেক্টার গল্প সবকিছুই। ভাবতে খুবই অবাক লাগে, মিস্টার বিন একটি comedy show. মিস্টার বিন দেখে আমরা কতই না হাসি, আর তবে এই শো এর পিছনে লুকিয়ে আছে কত কষ্ট, কত দুঃখ। আমরা কিন্তু কখন এগুলো ভেবে দেখিনি। বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তাই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।